ছবি। হৃদয়ের ছবি আশা, জীবনের যত ভাষা, জীবনের সবই আশা, হৃদয়ের যত ভাষা, সপেছি তবু তরে, সপেছি তবু তরে, হতে তোমারই সাথী। হৃদয়ের মাঝে আমি আঁকি তোমারই ছবি, হৃদয়ের মাঝে আমি আঁকি তোমারই ছবি। আসিছে তোমার পানে, বাঁচি না তুমি বিনে, আসিছে তোমার পানে, বাঁচি না তুমি বিনে। তুমি যে খোদার হাবিব, তুমি যে খোদার হাবিব, তবু প্রেমের মালা গাথি। হৃদয়ের মাঝে আমি আঁকি তোমারই ছবি, হৃদয়ের মাঝে আমি আঁকি তোমারই ছবি।